আমরা বাংলাদেশিরা ভালো কিছু করার জন্য ফাঁক ফোকর খুঁজে বের করতে ওস্তাদ। একটা রেসিপির একটু চেঞ্জ করলে সেটা যে কত দুর্দান্ত হতে পারে সেটা দেখাবো এই ভিডিওতে। আশা করব এই রামজানে একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন। আর শুধু রামজান কেন, যে কোনো সময় বিকালের স্ন্যাক্স হিসেবে দারুণ একটা recipe তৈরি করবেন, খেয়ে জানাবেন আইডিয়াটা কেমন হয়েছে। আচারি স্পাইসি চনা তৈরি করার জন্য প্রথমেই রান্নার তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলেই একে একে গোটা মশলাগুলো দিয়ে দেব। তেল নিলাম এই ধরেন 2 টেবিল চামচের মতো। একটি তেজপাতা ছোট টুকরো করে কেটে দিয়েছি, 2 টুকরো দারুচিনি, 2টি ছোট এলাচ আর 4টি লং। যে কোনো খাবারেই গরম তেলের মধ্যে গোটা মশলাগুলো ফোড়ন দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আধা মিনিটের মতো ভেজে নিলাম। নিয়ে নিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দেখেন মিহি করে কুচি করে নিয়েছি। এবার ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের রঙটা স্বচ্ছ হয়ে আসে। একেবারে বেরেস্তা করে ফেলবো না। পেঁয়াজগুলোর রং দেখেন স্বচ্ছ হয়ে গেছে। এবার 4-5টি শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। ঝালও আসবে, আবার ফ্লেভারটাও ভালো আসবে। আর যেহেতু আচারি চনা তৈরি করছি, শুকনো মরিচটা এই রেসিপিটার সাথে খুব ভালো যায়। পেঁয়াজের মধ্যে বেরেস্তার রং আসতে শুরু করেছে। এই পর্যায়ে 1 চা চামচ লবণ, শুকনো মরিচের গুঁড়ি 1 চা চামচ, ধনে গুঁড়ি আধা চা চামচ, কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়ি দিয়ে খুব সামান্য পানি দিয়ে দিচ্ছি। এতে করে মশলাগুলো আর পুড়ে যাবে না। একটু মিক্স করে নিচ্ছি। আধা চা চামচ করে রসুন বাটা আর আদা বাটা নিয়ে নিচ্ছি। এবার ফুল আঁচেই মশলাগুলো কষিয়ে নিচ্ছি মিনিট খানেক। কষানো হয়ে গেলে কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম আর নিয়েছিলাম 1 কাপ পরিমাণ। রেসিপিটা আমি কাবলি ছোলা দিয়ে করছি, আপনারা চাইলে নর্মাল ছোলা দিয়েও করতে পারেন। এবার ছোলা সেদ্ধ করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানিতে সামান্য লবণ আর সামান্য খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। অনেকেই বলেন সোডা দিলে নাকি ছোলা বুট তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু মিক্স করে নিচ্ছি। পানিতে লবণের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন লবণ মিক্স করার পর পানিটা চেখে দেখলে নোনতা লাগে, তা না হলে ছোলা বুটের ভেতর কিছুই ঢুকবে না। ছোলাগুলো আমি সারা রাত নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই সেদ্ধ করছি। এবার আর কিছুই না, একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না ছোলাগুলো একদম সফট হয়ে আসে। সফট হওয়ার পর ছোলাগুলোকে নর্মাল পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
দেখেন ছোলাগুলো একদম সফট হয়ে গেছে। মশলাতে ছোলাগুলো আমি মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি। যেহেতু চুলোর আঁচটা ফুল আছে তাই অনবরত নাড়াচাড়া করেই ছোলাগুলো কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আলু। এই রেসিপিতে আলুগুলো একটু বড় বড় টুকরো করে দিলে খেতে ভালো লাগে, তাই আমি একটু বড় টুকরো করে দিচ্ছি। আপনারা চাইলে এর চেয়েও ছোট ছোট টুকরো করতে পারেন। আলু নিয়েছিলাম আমি ২৫০ গ্রাম। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে ছিলে নিয়ে তারপর ছোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আলু বেশি ভালো লাগে আলুর পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এবার আবারও কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েক। কষানো হয়ে গেলে রান্না করার জন্য পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। এই পানিতেই মশলাগুলো ভালো করে ছোলা আর আলুর মধ্যে ঢুকে যাবে। এবার আর কিছুই না, সাধারণ রান্না করার মতো রান্না করব। মানে ঢাকনা দেব, মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। আর রান্না করব পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি ছোলার গায়ে গায়ে চলে এসছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে এই রেসিপির সবচেয়ে ইম্পর্ট্যান্ট উপকরণ আচার। আমি 2 টেবিল চামচ আমের আচার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জলপাইয়ের আচারও দিতে পারেন, তবে আম আর জলপাইয়ের আচার দিয়ে এই রেসিপিটা তৈরি করতে হয়। অন্য কোনো আচার দিলে খেতে একদমই ভালো লাগে না। আর দিতে হবে টক আচার, মিষ্টি আচার দিলে কিন্তু হবে না। আচার দেওয়ার পর রান্না করলাম পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। রান্না আমার শেষ। একদম শেষে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরা গুঁড়ি আধা চা চামচ, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আচ্ছা, আমি যেহেতু এটা মুড়ি দিয়ে খাবো তাই একদম পানিটা শুকিয়ে ফেললাম, মানে কোনো গ্রেভি রাখলাম না। আপনারা যদি গ্রেভি করতে চান তাহলে আরও আগেই সমস্ত মশলা দিয়ে রান্নাটা শেষ করে ফেলবেন। জিরা গুঁড়ি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা বন্ধ করে দিয়ে বন্ধ চুলোর উপর রেখে দেব আরও 5 মিনিট, আর এরপর পরই পরিবেশন করে দেব। দারুণ একটা recipe. ঢাকনাটা খোলার সাথে সাথে আচারের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। এটা এমনিও মুড়ি দিয়ে খাওয়া যায়, তবে আমি দেখতে সুন্দর লাগার জন্য উপরে সামান্য পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দেব। আপনারা চাইলে কিছু পেঁয়াজু আর বেগুনিও ভেঙে দিতে পারেন, মানে আমরা যেভাবে ছোলার মুড়ি মাখিয়ে খাই সেভাবেই। পার্থক্যটা হচ্ছে এখানে আচারের একটা ফ্লেভার পাবেন, যেটা নর্মাল ছোলা বা ঘুগনিতে পাবেন না। রেসিপিটা অবশ্যই এই রমজানে একবার হলেও তৈরি করবেন। কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।